ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का साथ है। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এই গানটা দিয়ে, গানের একটা লাইন দিয়ে কেন শুরু করলাম, ইয়ে বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, এই যে ওয়াইটিতে ভাদোবাসা ভাদোবাসা বলে যে একটা কন্টেন্ট চলছিল না, তিন মূর্তির কন্টেন্ট, মানে বুনু বুনু বন্টু বন্টু চন্টু মন্টু টন্টু, এই চন্টু মন্টু টন্টুর যে ভালোবাসার বন্ডিং, হ্যাঁ সেই বন্ডিংয়ের একেবারে পেছন মেরে কালকে কিন্তু একদম ম্যান্ডি এই দালালের জায়গাটা সুন্দর করে বুঝিয়ে দিয়ে ওকে বুঝিয়ে দিয়েছে, ভাই তোকে জাস্ট আমি গুটি হিসাবে ব্যবহার করছি, যেটা আমরা বারবার বারবার বলেছি, বারবার বলেছি যে এই মহিলাকে অ্যাকচুয়ালি ম্যান্ডি কিন্তু গুটি হিসাবে জাস্ট ব্যবহার করছে ফারিয়াকে জ্বালানোর জন্য, ফারিয়ার বিরুদ্ধে ওকে কাজে লাগানোর জন্য শুধু গুটি হিসাবে ব্যবহার করছে। আর এইটা, এই পাঠি ব্যবহৃত হচ্ছে, তোমরা ভেবো না যে এ খুব সরল সাদা সিধে ইচ্ছাকৃত, এ নিজেকে এ বুঝতে পারছে না, এ এতটা ইনোসেন্ট একে ব্যবহার করছে। No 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 no, এই ভুল ধারণায় একজনও থাকবে না। ও না তো ইচ্ছাকৃত ব্যবহার হচ্ছে, না তো ওকে জোর জবরদস্তি ব্যবহার করছে, ও নিজেকে ব্যবহার হতে দিচ্ছে। এটাই ওর এটাই ওর চ্যানেলের হ্যাঁ টিআরপি বাড়ানোর একটা অস্ত্র। ও প্রত্যেকটা মানুষের সঙ্গে একেবারে অলায় গলায় টলায় টলায় হয়, তারপরে তার সঙ্গে একেবারে ভালোবাসায় গদগদ ভালোবাসা করে, তারপরে তার ভেতরের খবর নিয়ে আসে, তারপরে যতক্ষণ তাকে কাজে লাগাতে পারে ততক্ষণ তাকে নিয়ে একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত সেই লেভেলে সেই লেভেলে সেই লেভেলে চাটন দিতে থাকে। তারপরে যখন পুরো দমে স্বার্থটা শেষ হয়ে যায়, তাকে ইউজ করা হয়ে যায়, তখন এও পেছন থেকে ক্যাট করে লাথি মেরে তাকে তার অকাত বুঝিয়ে দেয়। আর যারা ওকে ব্যবহার করেছে তারাও ওকে গুমাখার চপ্পল দিয়ে জুতাতে জুতাতে ওকে ওর অকাত বুঝিয়ে দেয়। তোমরা এর আগে দেখেছো যে এই যে ম্যান্ডির সাথে এর একদম মানে দহরম মহরম ছিল, মেসেঞ্জারে এ ম্যান্ডির সঙ্গে যোগাযোগ করেছিল যেই সময় ম্যান্ডি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছিল, এবং মেসেঞ্জারে ম্যান্ডির সঙ্গে যোগাযোগ হওয়ার পরে ম্যান্ডির সঙ্গে ম্যান্ডি বুঝেছিল যে এই ইতরটাকে দিয়ে ম্যান্ডি ম্যান্ডির কাজ হাসিল করতে পারবে, এবং সেই কারণের জন্য ম্যান্ডি এর কাছে পুরো দমে স্যান্ডির সম্বন্ধে বিষ উগরাতে থাকে যে স্যান্ডি এমন একটা পুরুষ যে ওকে ভালোবাসে না, ওর কদর করে না, ওর যত্ন করে না, ওকে একেবারে সময় দেয় না, ও নেশা করে, গাঁজাখোর, মদখোর, মানে একেবারে জুয়ারি, সমস্ত কিছু বলা শুরু করে। এবং সেইখানে ওর যে আরও একটা এই কারণের জন্য আরেকজনের সঙ্গে সম্পর্ক হয় সেটাও ব্যক্ত করে। এবং শুধু তাই নয়, ম্যান্ডির সাথে কনফারেন্স কলে হুলের সাথে এই দালাল কিন্তু সুন্দরভাবে কথোপকথন বলে সমস্ত কিছু শোনে, জানে, বোঝে যে ম্যান্ডি কত বছর ছোট ছেলের সঙ্গে প্রেম করছে, কি করছে না করছে, সমস্তটা জানার পরে এই কন্টেন্টটাকে নিয়ে কিভাবে খেলবে তার গুটি কিন্তু সুন্দর করে সাজায়। এবং সেইখানে ও যখন গুটিটা সাজালো ওর মতন করে, ওর কায়দায় ও controversy করে কি করে ম্যান্ডির মানে চ্যানেলের যত ভিউয়ার্সগুলোকে আছে সেই ভিউয়ার্সগুলোকে ওর এখানে সাবস্ক্রাইবার হিসাবে আনবে, তার পরিকল্পনা পুরো সেট করে ফেললো। এবং যেরকম চিন্তা করলো সেরকম কাজ করলো। ও কি করলো, ম্যান্ডিকে কাঁধ দেওয়ার জন্য একেবারে ছুটতে ছুটতে হাবড়ার থেকে চলে গেল, না হাবড়া না তো সরি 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 গড়নগর থেকে ছুটতে ছুটতে, হ্যাঁ মানে অনেস্ট গ্রুপের পেছনে লাত মুখে লাথি মেরে কাউকে কিচ্ছু না জানিয়ে ও চলে গেল দৌড়াতে দৌড়াতে ম্যান্ডিকে কাঁধ দিতে। এবং সেখানে গিয়ে হুলের সঙ্গে হুলের বাইকে চড়ে ম্যান্ডির ফ্ল্যাট পর্যন্ত গেল, ম্যান্ডির ফ্ল্যাটের ভেতরে ঢুকলো, ঢোকার পরে ম্যান্ডিকে এবং হুলকে একটা ঘরের মধ্যে একান্তে ছেড়ে দিল, বাইরে বসে সুখ ভোগ করলো। তারপরে বাইরে এসে সমস্ত ভিউয়ার্স, ওর ভালোবাসার ভিউয়ার্স যারা ওকে অন্ধের মতন বিশ্বাস করে, সেই ভিউয়ার্সদেরকে মিথ্যাচারিতা করলো, সেই ভিউয়ার্সগুলোকে মিথ্যে কথা বলে ঠকালো। এবং অনেস্ট গ্রুপ, যেই অনেস্ট গ্রুপ প্রত্যেকটা পরিস্থিতিতে ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই অনেস্ট গ্রুপকে পুরো দমে মিথ্যে কথা বলে বললো ওখানে কোনো থার্ড পার্টির ব্যাপার নেই, যার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরেছে, মানে ওর স্বামী হচ্ছে কুড়ে অকর্মণ্য, মানে পুরুষ নয় কাপুরুষ এবং জুয়ারি মদ মাতাল। সেই কারণের জন্য আজকে একটা মেয়ে এত টাকা ইনকাম করার পরেও এইভাবে লাঞ্ছনা সহ্য করতে না পেরে আজকে বাড়ির থেকে বেরিয়ে গেছে, আর কোনো ব্যাপার না। অথচ একই সঙ্গে সেই দিনকে দুপুরবেলায় স্যান্ডি, এই ম্যান্ডি আর হুল এবং তার সঙ্গে এই মানে আমাদের দালাল একসঙ্গে কিন্তু খাওয়া দাওয়া করেছে, যেটা তার ভিউয়ার্সদেরকে বলেনি।
সেখানে সেই সময় ও বুঝতে পেরেছিল এই কন্টেন্টটাকে হাতে নিয়ে আমি আমার চ্যানেলটাকে তার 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 করে ওপরে উঠতে পারবো, এবং উঠেও ছিল। সেই সময় সেই লেভেলের ভিউজ হয়েছে, সেই লেভেলের লাখে খেলেছে আমাদের ননসুন্দরী, লাখে খেলেছে সেই সময়। আজকে সেখানে দেখুন এই যে এদের ভালোবাসা, তিন বোনের ভালোবাসা, সেখানে তোমরা দেখেছো সবাই যে আমাদের এই ম্যান্ডি এবং এই সুদেবী এবং ওইদিকে ফারিয়া, দুইজনেই, এই ফারিয়া এবং এই সুদেবী দুজনেই, এই বোতল রানী দুজনেই কিন্তু দুই দিক দিয়ে তাদের মতন করে গুটি সাজিয়ে খেলেছিল ম্যান্ডির এই সম্পর্কটাকে নিয়ে, যে ম্যান্ডিকে যাতে ম্যান্ডিকে খুশি করে, ম্যান্ডিকে হাতে রেখে ম্যান্ডির চ্যানেলের ভিউয়ার্সগুলোকে আমাদের কাছে নিয়ে আসতে পারো, এবং করেও ছিল তাই। সেই কারণের জন্য ম্যান্ডির চ্যানেল যে মানে ম্যান্ডির চ্যানেলের যত ভিউয়ার্স সেই সময় কিন্তু এই বোতল রানীর কাছে এসছে, এবং তার সঙ্গে ফারিয়ার চ্যানেল এবং বোতল রানীর চ্যানেল দুজনের চ্যানেলই কিন্তু একেবারে বিনা সিঁড়ির ছাড়াই একেবারে তার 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 করে একেবারে ভিউজ গেন হয়েছে, সাবস্ক্রাইবার গেন হয়েছে, একেবারে মানে বিশাল চ্যানেল হয়ে গেছে। যেই ফারিয়ার কোনো ফেস ভ্যালু ছিল না, সেই ফারিয়ারও ফেস ভ্যালু হয়েছে। আর এই এই আমাদের বোতল রানী হুইল চেয়ারে পরিণত হয়েছে। কালকে দেখুন যেই বোতল রানী প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে পঙ্গু বলে নিজেকে হুইল চেয়ার বলল, আজকে সেই ম্যান্ডি, যেই ম্যান্ডির আপাদ মস্তক চেটে যাচ্ছে পুরো ভিডিওর মাধ্যমে, সেই ম্যান্ডি একেবারে সাফা সাফ জুতোর বাড়ি মেরে ওর মুখে গু মাখা চপ্পল দিয়ে জুতোর বাড়ি মেরে ওকে ওর অকাত, ওকে ওর জায়গা সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দিল, তোর হুইল চেয়ার আমি, তুই হচ্ছিস পঙ্গু। <laughs> এটাই হয় অহংকার, অহংকার পতনের মূল। হ্যাঁ, কথায় আছে অতিবার বেরো না ছাগলে মুড়ে খাবে, হ্যাঁ, আর অন্যান্য অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, আর অতি নিচু হয়েও না ছাগলে মুড়ে খাবে। তো এই যে মানুষকে অহংকারের বশবর্তী হয়ে আমি সবার অন্নদাত্রী, আমি সবার খাদ্য যোগান করছি, দেখুন ওর খাদ্য যে জোগাড় করছে ওকে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরে ওকে ওর জায়গা বুঝিয়ে দিয়েছে। কেন বলছি এতগুলো কথা? কালকে ম্যান্ডির কমেন্ট বক্সে একটা কমেন্ট অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নোংরা একটা কমেন্ট এসছে, যেই কমেন্টটা লাভ রিয়াক্ট দেওয়া তো দূরস্থ, মানে সেইভাবে সেই কমেন্টটার অ্যান্সার দেওয়া উচিত ছিল। মৌসুমী দে বলে একজন একজন ভিউয়ার্স একটা কমেন্ট লিখেছে যে ভেরু, ওর বর তো ভেরু, ওকে দিয়ে তো কিছু হচ্ছে না, স্যান্ডিকে বলো ওকে একটা বাচ্চা দিতে। এই ধরনের নোংরা একটা কমেন্ট কমেন্ট বক্সে ম্যান্ডি রানীর করেছে ওর এক ভিউয়ার্স। এবং সেই জায়গায় সব থেকে নিন্দনীয় যিনি কমেন্ট করেছেন তিনি তো নিন্দনীয় কথা বলেছেনই, এবং সেই জায়গায় ম্যান্ডি রানী সেই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিয়ে জুতোর বাড়ি আমাদের এই বোতল রানীর মুখে সাপা সাপ সাপা সাপ করে দিয়েছে, যেটা দেখে আমরা এদের যে ভালোবাসার বন্ডিং, ইয়ে বন্ধন তো ফেভিকল কা বন্ধন হ্যাঁ, সেই বন্ধনটাকে নিয়ে আগে যেমন হেসেছিলাম, কালকে ওই ঘটনা দেখার পরে আমরা যে ঠিক সেটা আবার প্রমাণিত হওয়াতে আরও বেশি করে হেসেছি। কারণ কোনো মানুষ নিজে যদি নিজেকে সম্মান দিতে না পারে, কোনো মানুষ নিজের সম্মান যদি নিজের বজায় রাখতে না পারে, তাহলে প্রত্যেকে এসে তাকে এইভাবেই লাথায়, এইভাবেই জুতায়, এইভাবেই গুটি হিসাবে ব্যবহার করে এবং ব্যবহার করা হয়ে গেলে চায়ে পড়া মাছির মতন তুলে টুকুস করে ফেলে দেয়, যেটা এই সুদেবীকে বারবার বারবার করেছে। এবং সুদেবীও তার প্রয়োজনে অন্য অন্য ক্রিয়েটারদেরকেও এইভাবে ব্যবহার করেছে আর ছুঁড়ে ফেলেছে, ব্যবহার করেছে আর ছুঁড়ে ফেলেছে। সব থেকে আশ্চর্য, ম্যান্ডির কমেন্ট বক্সে আরও একজন কমেন্ট লিখেছে যে তোমার জীবনে এই ম্যান্ডি এবং এই মানে সুদেবী এবং ফারিয়া দুজনই কিন্তু তোমার জীবনে হচ্ছে একটা ভয়ঙ্কর, মানে এরা দুজনেই ক্ষতিকারক, তুমি দুজনের থেকেই সাবধান থাকো। এবং তোমার জীবনে এই যে সুদেবীর আগমন, সুদেবীর আশাটা কোনোভাবেই না তোমার ব্লগিংয়ে না তোমার জীবনে ওর এন্ট্রিটাকে আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। এবং সেই কমেন্টেও ম্যান্ডি কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। এবার তোমরা বলতে পারো যারা ম্যান্ডিকে অন্ধের মতন ভালোবাসো বা যারা আমাদের বোতল রানীকে অন্ধের মতন বিশ্বাস করো, তারা বলতে পারো ভাই ম্যান্ডি তো সবার কমেন্টেই লাভ রিয়াক্ট দেয়। সেই ক্ষেত্রে বলি, তোমাদের জ্ঞাতার্থে বলি, এইখানেই এই কমেন্ট বক্সেই বহু ভিউয়ার্স এমন রয়েছে যারা ম্যান্ডিকে বাজে থেকে বাজে কমেন্ট করেছে এবং সেই কমেন্টগুলোতে কিন্তু ম্যান্ডু রানী লাভ রিয়াক্ট দেয়নি। তাহলে এর থেকে কি প্রমাণিত হলো, ম্যান্ডি রানী ওইখানে লাভ রিয়াক্টগুলো গিয়ে বোতল রানীর নামে যেই যেই নোংরা কথাগুলো হয়েছে সেইগুলোতে লাভ রিয়াক্ট দিয়ে বুঝিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি বোতল রানীর জায়গা ওর জীবনে কোনখানে, জাস্ট জাস্ট একটা গুটি ছাড়া ও আর কিচ্ছু না।
আমি বারবার বলেছি যে এদের ভালোবাসা জাস্ট মুরগি পোষা, জাস্ট মুরগি পোষা, সেটা আবার প্রমাণিত হলো, আবার প্রমাণিত হলো। দেখুন এরা তিনটে মানুষই কিন্তু তিনটে মানুষকে এদের প্রয়োজনে ব্যবহার করেছে। আপনারা এখানে কাউকে ভালো কাউকে খারাপ বলতে পারবেন না, তিনজনই সমগোত্রীয়। ম্যান্ডি, মারু এবং এই বোতল রানী তিনজনই হচ্ছে সমগোত্রীয়। এরা একে অপরকে জাস্ট নিজেদের সুবিধার্থে ব্যবহার করে এবং ব্যবহার করা হয়ে গেলে দেখুন এই আমাদের বোতল রানী কিন্তু ম্যান্ডির কি করেছিল, ম্যান্ডির সঙ্গে কাঁধ দিতে গিয়ে ম্যান্ডির সমস্ত গোপন গোপন ব্যাপার, সমস্ত নোংরা চিঠ্ঠাগুলোকে নিজের কাছে যত্ন সহকারে প্রমাণ হিসেবে রেখে দিয়েছিল। ম্যান্ডির বিশ্বাসটা অর্জন করতে হবে এবং ম্যান্ডির বিশ্বাসটাকে অর্জন করার জন্য এমন লেভেলে গিয়ে তার সঙ্গে সখ্যতা করেছিল। ম্যান্ডি ভেবেছিল এই দিদি আমার প্রাণের দিদি, কোনো দিনও আমার গোপনীয়তা নষ্ট করবে না। সেই কারণে ম্যান্ডি যখন হুলের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছিল সেই সময় একে ভিডিও কল করেছিল, আর এই বজ্জাত সেই ভিডিও কলের স্ক্রিন রেকর্ড এবং তার মানে স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছিল, যাতে পরবর্তীকালে ম্যান্ডি যদি বেগরবাই করে, মানে এই কন্টেন্টটা যদি হাত থেকে ছুটে যায়, তাহলে ম্যান্ডিকে যেন কালো মেল করে ও আবার এটাকে নিয়ে ভিউজ কামাতে পারে। বুঝতে পেরেছেন কতটা সূক্ষ্ম ব্রেন দিয়ে এরা খেলে, এরা খেলে। এবং আজকের ডেটে ম্যান্ডি এবং মারিয়া দুজনের মধ্যে যখন একটা মানে কি বলবো ভুল বোঝাবুঝি বলুন, দূরত্ব তৈরি হলো, ম্যান্ডি যতক্ষণ ম্যান্ডির সঙ্গে মারিয়ার সম্পর্কটা মাঝে খারাপ হয়েছিল এবং সেই জায়গায় ম্যান্ডি, মারিয়া এবং এই আমাদের সুদেবী কারোর সঙ্গেই যোগাযোগ করছিল না। সেই সময় ম্যান্ডি কি করেছিল, ম্যান্ডি এই মানে আমাদের কি বলে আমাদের মারিয়া মানে মারিয়া আর কি সেই সময় ম্যান্ডির কাছাকাছি আসার জন্য কি করেছিল, সুদেবীর সঙ্গে সখ্যতা করেছিল এবং সুদেবীর সঙ্গে এত গদ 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 হয়েছিল, লক্ষ্য কিন্তু একটাই ছিল ম্যান্ডির কাছাকাছি যাওয়া। সুদেবীরও লক্ষ্য ছিল ম্যান্ডি আর মারিয়ারও লক্ষ্য ছিল ম্যান্ডি, দুজনেই চেয়েছিল ম্যান্ডির কাছে কাছেই থাকতে, কারণ চারে চার লক্ষের একটা চ্যানেল, তার কাছে থাকতে পারলে তার ভিউয়ার্স, তার সাবস্ক্রাইবার, তার সমস্ত ভিউয়ার্সগুলো আমার কাছে আসবে, তার পজিটিভ নেগেটিভ উভয় ভিউয়ার্সরাই আমাকে দেখবে, আমার ভিউজ বাড়বে, আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার বাড়বে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার ইনকামও বাড়বে। এটা হচ্ছে মূল ফান্ডা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এও কিন্তু তাই প্ল্যানিং করেছিল। এবং সেই প্ল্যানিংটা যখন দেখলো যে ম্যান্ডির সঙ্গে এদের সখ্যতা হচ্ছে না এবং ম্যান্ডিকে জ্বালানোর জন্য ফারিয়া কি করলো, এই এই আমাদের সুদেবীর সঙ্গে একেবারে গদগদ হয়ে দিদি ভাই দিদি ভাই সোনাদীপ ভাই সোনাদীপ ভাই শুরু করলো করে, এবং তার সঙ্গে কোথায় চলে গেল? তার সঙ্গে চলে গেল দীঘাতে ঘুরতে। এবং এই দীঘাতে ঘোরাটা দেখে ওখানে গিয়ে রিলস বানানো, লাল জল খাওয়া, একেবারে এখানে নাচন ওখানে কোদন, এইসব দেখে ম্যান্ডির পুরো মাথা ঘুরে গেল। কারণ ম্যান্ডি মানে ওর নাম কি বলে, ফারিয়াকে চাইছিল ওর সান্নিধ্যে থাকুক, এবং সেই জায়গায় সুদেবী তাকে নিয়ে আনন্দ ফুর্তি করছে, মানতে পারলো না এবং দিয়ে দিল দুটোকেই গালাগালি। কিন্তু সেই গালাগালিটা যখন দিল তখন কিন্তু সেই গালাগালিটা পরবর্তীকালে এই সুদেবী পর্যন্ত আসলো, এবং সেখানে সুদেবীর বক্তব্য কি ছিল যে ম্যান্ডি গালাগালি দিয়েছে, আমাদের ফারিয়াও গালাগালি দিয়েছে, কিন্তু ম্যান্ডি ক্ষমা চেয়ে নিয়েছে। কারণ ম্যান্ডিকে সেই সময় উত্তপ্ত করা হয়েছিল, ম্যান্ডির মনের মধ্যে বিষ ঢালা হচ্ছিল। কার সম্বন্ধে? সুদেবী সম্বন্ধে, যাতে করে না কি হয় সুদেবী এখান থেকে সাইড হয়ে যায় এবং ম্যান্ডি আর ওইদিকে ফারিয়া দুজনে কাছাকাছি হয়। এবং হয়েও ছিল তাই, হয়েও ছিল তাই। তোমরা দেখেছো যে রানাঘাটে ম্যান্ডি চলে মানে আমাদের ফারিয়া চলে আসলো, তারপরে দুই বোনের সেই সখ্যতা, বিয়েতে রাধা মাধবের মন্দিরে গিয়ে বিয়েতে সমস্ত কাজ ম্যান্ডি করলো, তারপরে বোনকে উপহার দিল, সোনা উপহার দিল, তারপরে শোকেস উপহার দিল, অনেক কিছু হলো। এবং সেটা দেখিয়ে কিন্তু দুইজনেই প্রচুর ভিউজ কামিয়েছে, এইদিকে ম্যান্ডি কামিয়েছে, ওইদিকে ফারিয়া কামিয়েছে। সেই সময় সুদেবী দেখলো যে এই বন্ধনটা এবার ফাটলে পরিণত করতে হবে। ও কিন্তু সেইখানে ওই ভেতরে যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের মধ্যে অং বং চং করা শুরু করেছিল, এবং অং বং চং করতে করতে কি হলো, ফারিয়ার অরিজিনাল রূপটা ম্যান্ডির কাছে পৌঁছে গেল এবং ওদের গ্রুপের কাছে পৌঁছে গেল। এবং সেই সময় তারা কি করলো, ম্যান্ডিকে মানে ফারিয়াকে ওখান থেকে সরাতে হবে, সেইটাতে একেবারে জোট হলো। এবং এরা তখন বুঝলো যে এই জোটটাকে ভাঙতে গেলে মানে ফারিয়াকে যদি ম্যান্ডির জীবন থেকে সরাতে হয় তাহলে কাকে দরকার? ওয়ান এন্ড অনলি কালনাগিনী, আমাদের এই ওয়াইটির যে বোতল রানী রয়েছেন তাকে দরকার। সেই কারণে বোতল রানীকে হায়ার করে রীতিমতন রুটির টুকরো আতু বলে মুখের মধ্যে ছুঁড়ে মেরে কি সুন্দরভাবে ব্যবহার করলো সেটা আজকে আপনারা কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবেন। আমি জানি না যে এর যে ভিউয়ার্সরা রয়েছে তারা কি সত্যিই কিছু বুঝতে পারে না, না বুঝতে চায় না। একটা মহিলাকে মানে একটা আটবুড়ি মেয়ে ছেলেকে বলা যায় সুন্দরভাবে একেবারে সেই মানে কি বলবো মুরগি পোষার মতন করে সুন্দরভাবে মুরগি বানিয়ে একেবারে মুরগি বানিয়ে roast করার জন্য পুরো তৈরি করে রেখেছে। ভাই তোকে যতদিন প্রয়োজন ব্যবহার করব, যেদিন মনে হবে যে roast করব সেদিনকে roast করে ভাই একেবারে মাংস থেকে শুরু করে হাড্ডি পর্যন্ত একদম চুষে চুষে খেয়ে একেবারে তোর একেবারে দফা রফা শেষ করব। তারপরেও দেখুন তারা কিন্তু হ্যাঁ ওই বসে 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 এই ভণ্ডামি দেখে যাচ্ছে। আজকে কালকে তোমরা যে ভিডিওটা দেখেছো সেই ভিডিওটাতে আমরা কি দেখলাম যে ম্যান্ডি রানীর বাচ্চার জন্মদিনের যে আট বছর পূর্ণ হলো, তার যে মানে ওর আর কি গ্যালারি, ফোনের গ্যালারি ভর্তি হয়ে গেছে, সেটাকে ক্লিয়ার করবে, তার জন্য সব ছবি ওরা করিয়ে নিয়ে এসছে এবং সেখানে প্রচুর ছবি, সেই ছবির মধ্যে ও তিনটে দিদিকে হাইলাইট করলো। এক হচ্ছে ওর সোনালি দি, দুই হচ্ছে এই বোতল রানী, তিন হচ্ছে পায়েল দি। এই তিন দিদিকে হাইলাইট করলো এবং সেখানে এই দিদি আর জামাইবাবুর যে ছবিগুলো তুলেছিল, মানে আমাদের ভেরু দাদার, সেই ছবিগুলোকে তুলে দেখালো এবং সেই ছবিগুলোকে ওকেও পাঠিয়েছিল। সেই ছবিগুলো দেখে আমাদের বোতলের শরীর একেবারে গদ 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 হয়ে গেল, একেবারে আবেগপ্রবণ হয়ে ভিডিও মারালো। কারণ ওই আবেগপ্রবণটা যদি না দেখায় তাহলে ম্যান্ডির ভিউয়ার্সরা ওর মুখে করবে না। তাই কারণের জন্য গদগদ হয়ে আবেগপ্রবণ হয়ে বোঝালো যে কি ভালোবাসা, এই রকম ভালোবাসা আমাকে কেউ কখনো বাসেনি জীবনে। আমার বোন আমাকে যা ভালোবাসা দিয়েছে, আমার মায়ের মায়ের পেটের বোনরাও আমাকে এত সম্মান এত ভালোবাসা দিতে পারেনি। ব্যাস, তারপরেই ক্যাতা ক্যাত একেবারে লাথি দিয়ে ওকে ওর জায়গা, ওকে ওর অকাত বুঝিয়ে দিল। প্রত্যেকটা কমেন্টে যেখানে যেখানে এই সুদেবীকে নিয়ে নেগেটিভ কমেন্ট হয়েছে, প্রত্যেকটা কমেন্টে আপনারা যদি গিয়ে দেখেন, প্রত্যেকটা কমেন্টে ম্যান্ডি রানী লাভ রিয়াক্ট দিয়েছে। আসলে এদের অ্যাকচুয়ালি তিনটেরই কোনো লজ্জা নেই। এরা গুয়ের এপিট আর ওপিট, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এবং এরা প্রত্যেকেই এরা প্রত্যেকেই একে অপরকে জাস্ট ইউজ করছে। এটুকু আপনারা শুনে রাখুন। এদের মধ্যে না আছে কোনো ভালোবাসা, না আছে অন্য কিছু, এরা জাস্ট একে অপরকে ব্যবহার করছে। যেদিন যাকে ব্যবহার করার যার শেষ হয়ে যাবে, সেদিনকেই আবার নখ টক বের করে দেখবেন এরা এক একজন আরেকজনকে আঁচড়ে কামড়ে ছিঁড়ে খাওয়ার জন্য রেডি হয়ে বসে পড়বে। আর সেই দিনটা দেখার জন্য আপনারাও ওয়েট করুন, আমরাও ওয়েট করে বসে আছি। কারণ এদের স্বার্থ নিয়ে সম্পর্ক কোনো দিনও ভালো হয় না। স্বার্থের সম্পর্ক সব সময় জানবেন, ওই স্বার্থ যতদিন থাকে ভালোবাসাও ততদিন থাকে, বুঝতে পেরেছেন? ওই যে বললাম জাস্ট মুরগি পোষার মতন, এটুকুই বলার ছিল। যেটা দেখলাম সেটা তোমাদেরকে বললাম, যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।